দর্শক, ব্যাপক গণ আন্দোলনের মুখে পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের এবং গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেছে গত বৃহস্পতিবার। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ থেকে আজ পর্যন্ত আপনাদের সামনে কিন্তু ক্লিয়ার না এই সরকারের মেয়াদ কতদিন হবে। পুলিশ ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে প্রিয় দর্শক। সেই সাথে গণভবন, সংসদ ভবন এবং রাষ্ট্রীয় সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে। এগুলো সংস্কার করে নতুনভাবে ঢেলে সাজাতে অবশ্যই একটু সময়ের দরকার। আর তবে সবার মনে কিন্তু বর্তমানে একটা আগ্রহ, একটা উৎসাহ, জানার আগ্রহ যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কত বছর হবে বা কত দিন হবে বা কত মাস হবে এবং কবে শুরু হবে নতুন নির্বাচনের কাজ, গণতন্ত্র প্রতিষ্ঠিত এবং সেই সাথে কিন্তু সব দলের অংশগ্রহণমূলক নির্বাচন সামনে হতে যাচ্ছে। এখন সেই নির্বাচন কবে হবে, কবে নাগাদ হবে সেই সংক্রান্ত কিন্তু ধোঁয়াশা রয়ে গেছে। প্রিয় দর্শক, এ সংক্রান্ত একটি দারুণ নিউজ তুলে ধরছেন দৈনিক যুগান্তর পত্রিকা। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ উনি কিন্তু বিষয়টা অনেকটাই ক্লিয়ার করেছেন। আসেন আমরা দেখি যুগান্তর পত্রিকা এ সংক্রান্ত কি বলেছেন। আর প্রিয় দর্শক, এখানে হেডিং যেটি করা হয়েছে, বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে যা জানালেন উপদেষ্টা আসিফ। এখানে বলা হয়েছে শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকারের মেয়াদ এখনো ঠিক হয়নি বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আর শুক্রবার শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন, এ মেয়াদের বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদের যেহেতু গণ অভ্যুত্থানের ভিত্তিতে গঠিত একটি সরকার এবং অনেকগুলো সংস্কারের কথা আমরা বলেছি, আর সেগুলো আমাদের সংস্কার করতে হবে। নবীন এ উপদেষ্টা বলেন, যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে একটি সুন্দর সুশৃঙ্খল ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে হবে। এরপরে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে এ সরকারের মেয়াদ শেষ করব। আর প্রিয় দর্শক, এখানে ইয়াং উপদেষ্টা উনি কিন্তু দারুণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। উনি যে কথাটি বলেছেন সেখানে উনি প্রথমেই বলেছেন যে গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আর তার মানে গণ অভ্যুত্থান মানে কি, সেখানে কিন্তু অনেক রাষ্ট্রীয় সমস্যা তৈরি হয়, অনেক বিশৃঙ্খলা তৈরি হয় এবং এইগুলো সংস্কার করতে কিন্তু একটা মেয়াদের দরকার। এবং সেই সাথে উনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা জানিয়ে উনি যেটি বলেছেন যে এই সংস্কারগুলো সম্পূর্ণ করার পরে তারপরে একটি নির্বাচিত সরকারের হাতে তুলে দেওয়া হবে ক্ষমতা। প্রিয় দর্শক, আশা করি বিষয় সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেলেন এবং কত দিন মেয়াদ এ সংক্রান্ত এখনো কিন্তু ধোঁয়াশা কাটেনি। দেখা যাক my first kobutor vlog চ্যানেলটি এ সংক্রান্ত তথ্য সংগ্রহ করার পরে আপনাদের জানিয়ে দেবে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।